এটা আমার বড়ই বিরক্ত লাগে জানো তো। ক্ষীরের মতোই টেস্ট। আর এবার ডিমগুলো দিয়ে দিলাম।
দারুণ।
কালকে রাতে তো সিঙ্কটাতে ব্লিচিং পাউডার দিয়ে রেখেছিলাম, সকালবেলায় উঠে দেখছি এরকম হয়ে গেছে। দেখে তো ভয় পেয়ে গেছিলাম যে এরকম দাগ হয়ে গেল কিনা, তো দেখছি না দাগ হয়নি, এগুলো উঠে যাচ্ছে। যদি এগুলো না উঠতো তাহলে তো সাড়ে সর্বনাশ হয়ে যেত। যাই হোক, এবার সিঙ্কটা একটু পরিষ্কার করে নিই। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, সিঙ্কটা পরিষ্কার করে ঘর মুছে তারপর আমি যাব ব্রাশ করতে। কালকে যে ভিডিওটা আমি পোস্ট করেছি ওই দিনের আগের দিনের ভিডিও ছিল এটা, তবে এটা এডিট করতে আমি ভুলে গেছি, তার আগে ওটা এডিট করে আমি আপলোড করে দিয়েছি। তো যাই হোক, তারিখেও একটু গন্ডগোল হয়ে যাচ্ছে, সেই জন্য এখন থেকে তোমাদেরকে আর আমি তারিখ বলবো না। যদি সঠিক বলতে পারি তবেই বলবো, কারণ তারিখ বার কিছুই আমার মনে থাকে না।
ওয়াটারমেলন তুমি খাও?
হ্যাঁ হ্যাঁ আমি খাই তো।
ওয়াটারমেলন?
দাও ফোনটা দাও।
আমিও খাই।
কালকে নেতুবাবুকে বলেছি ভেজিটেবল আর ফ্রুটসের নাম দেখবে, তাই সকালবেলায় আমার কাছে ফোন নিয়ে এসছে, ফোন দেখবে, ওয়াটারমেলন দেখবে।
ওয়াটারমেলন আমি।
সিঙ্কটা পরিষ্কার করলাম, তবে জলের দাগ যেগুলো হয়েছিল সেগুলো কিন্তু উঠলো না, যেমন ছিল তেমনই আছে। জলের দাগ মনে হচ্ছে যাবে না। তো এবার চটপট করে ঘর দুটো মুছি। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ঘর দুটো মুছে একবারে স্নানই করে নিয়েছি। আজকে বাইরেটা বেশ মেঘলা মেঘলা, ছিটেফোঁটা বৃষ্টিও হচ্ছে। আজকে আবার আমি দুটো ব্যাগ কেচেছি জানো, সেই কবে থেকে পড়ে আছে, আজকেই আমি কেচেছি, আর আজকেই বাইরে বৃষ্টি হচ্ছে। তবে ভালো, বৃষ্টি হোক ওটাই ভালো। ব্যাগ দুটো রাখা আছে, এখনো মেলিনি। ছোটি দুধ এনে দিয়েছে, আমি এদিকে দুধটা গরম বসিয়ে দিয়েছি, কারণ আজ সকাল সকাল দুধ দিয়ে খাবো বেলের শরবত। কালকে খানিকটা বেলের শ্বাস রেখে দিয়েছিলাম ফ্রিজে, চলো সেটাকেই বের করে নিয়ে আসি। সেই সাথে কালকে যে দইটা বসিয়েছিলাম ওটাও না খুব ভালো বসেছে, ওটা আগেই ফ্রিজে আমি আজকে ঢুকিয়ে দিয়েছি। এই যে দইটা, আর এই হলো বেল। বেলটা রেখে আগে এক বালতি জল নিয়ে আসি, মানে খাওয়ার জল। বৃষ্টি শুরু হয়ে গেলে না তখন সমস্যায় পড়ে যাব। আগে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নিই। মুখে চিনি দিতে ভুলে গেছি, একটু চিনি দিয়ে নিই, স্নান করে এসেছি তো। এবার জলটা খাই। জল খাওয়া হলো, এবার বেলের শরবতটা বানিয়ে নিই। বাপরে, দিয়ে দিলাম দু টুকরো আইসক্রিম। আসলে আইসক্রিমটা খেয়ে তো শেষ করতে হবে, এখনো অনেকটা রয়েছে, তো সেই জন্যে দিলাম। আর এবার দুধ দিয়ে দিলাম।
এবার এটা খাই। প্রত্যেকদিন শুধু আনহেলদি খাবার দাবার খাই। তোমরা মাঝে মধ্যেই বলো অমৃতা তোমার খাওয়ার সেন্স নেই, অমৃতা তোমার ড্রেসিং সেন্স নেই। তো ভাবলাম চলো আজ সকাল সকাল একটু ভালো কিছু খাওয়া যাক। তবে ওই যে আইসক্রিমটা না দিলে একটু বেশি ভালো হতো, তবে ঠিক আছে, ওটাও তো খেতে। এই পুট করে একটা শব্দ হয়, এটা আমার বড়ই বিরক্ত লাগে জানো তো। এই ফোনটাতে যত সমস্যা, যত দামি জিনিস তত বেশি সমস্যা, আমার ভালো লাগে না। হুম খেতে ভালো লাগছে। বেলের শরবতটা খাচ্ছি আর ভাবছি এরপরে কি খাবো। খাওয়া ছাড়া জীবনে আর কিছু আছে? আমার তো নেই, তোমাদের আছে জানি না, আমার নেই। আর তোমাদের তো বলছি রান্না বান্না করতে এই কদিন যে কি খারাপ লাগছে সে কথা আর কি বলবো। যদি কেউ রাধা ভাত দিত বেশ ভালোই হতো। কে দেবে? না না, কারো কাছে আশাও করছি না। নেতুবাবু এসে বলছে উনি বেলের শরবত খাবে। বেলের শরবত তো শেষ হয়ে গেছে আর আমি এটো করে ফেলেছি, বেলের শরবত ওনাকে দিতে পারিনি, তো সেই জন্যে ওনাকে আমি আইসক্রিম দিয়ে দুধ দিয়ে কি বানিয়ে দেবো জানো না?
জানি না।
আমিও জানি না।
আমি শরবত আইসক্রিম খাবো,
শরবত আইসক্রিম খাবে, ওই বলে দিল শরবত আইসক্রিম খাবে,
পাইপ দিয়ে খাবো,
পাইপ দিয়ে খাবো।
পাইপ দিয়ে খাবো, খাবো খাবো।
তুমি একটু বড় হবে কবে নেতুবাবু?
নানি নানি
একটু বড় হবে কবে? একটু দোকানে দোকানে পাঠাবো তোমাকে, দৌড় মেরে দোকান থেকে তুমি আমাকে এনে দেবে। হুম, বড় হলে তো চারটে ডিম এনে দিতে পারতে দোকান থেকে।
হ্যাঁ, বড় হবো কালকে।
কবে? কালকে বড় হয়ে যাবে? বেশ, কি হাসি,
নাচগুলো নাকটা যা ছিল না, সব ছেলেগুলো এত সুন্দর দেখবো।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? নিন,
আইসি সত্যি আইসি আমাদের খেতে ভালোই জাল বানাবো না।
তোমার দাদা আসুক আবার বানাবো।
দাদা সেটা তো বলছে, দাদা জেনে তো বলছে ওরে এও থেকে যাবে রাখলে।
হুম, তুমি একদম তাকাবে না, তোমার আইসক্রিম খাওয়া বারণ, তাও তোমাকে দিয়েছি।
ওকে দিলাম, দিয়েছি তো, ওর মধ্যে আইসক্রিম আছে বাবা,
ও দেখলো তো, আইসক্রিম দিলাম তো।
আইসক্রিমটা
আইসক্রিম খাবা? খাবা?
আইসক্রিমগুলো খেয়ে দেখে মনে হয় ক্ষীর খাচ্ছে, ক্ষীরের মতো।
ক্ষীরের মতোই টেস্ট।
কদিন এক সপ্তাহ এখন এই তো একবার না বসে সপ্তাহ 5 মিনিট অন্য পড়াতে গেলে কথাটা ভুলে যাচ্ছি। তাহলে কি ব্রেক এত
আমাদের নেতুবাবুর সমস্ত গান মুখস্থ, কিন্তু 7 দিনে এক সপ্তাহ এটা মনে থাকে না।
7 দিনে যেতে হয়, শনিবার রবিবার।
এবার রবিবার, তাহলে কতদিনে এক সপ্তাহ?
এত চড়া বল ভালো
কতদিনে এক সপ্তাহ বলো?
কদিনে
হাঁটতে মারতে দিন তারা মাঠে পাড়ে দেন, তাদের খালা দিতে
আমি বলেছি কতদিনে এক সপ্তাহ?
কতদিন সপ্তাহ
কতদিন এক সপ্তাহ? দেখলে এক্ষুনি ভুলে গেল।
কতদিন এক সপ্তাহ?
7 দিনে এক সপ্তাহ, 7 দিনে, 7 দিনে এক সপ্তাহ, 7 দিনে এক সপ্তাহ, 7 দিনে এক সপ্তাহ, 7 দিনে এক সপ্তাহ, 7 দিনে এক সপ্তাহ।
কতদিনে এক সপ্তাহ? দুপুরের জন্যে আলু আর সজনের ডাঁটা কেটে নিলাম, এটা দিয়েই তরকারি করব ভাবছি।
সাজিয়ে রেখে
চালটা ধুয়ে বসিয়ে দিলাম। আমি একটু আখির কাছে এলাম, ওকে পাঠাবো একটু দোকানে। 6টা ডিম আনবে আর তুমি 5 টাকা নেবে। কি হু? আখি চলে এসেছে ডিম নিয়ে। আজকে আর চিপস নাওনি, বিস্কুট। বসবে না কেন?
ভাই একা আছে।
আচ্ছা ঠিক আছে। তেলের ওপরে শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে আলু আর সজনের ডাঁটাটা বসিয়ে দিলাম। আর এবার কয়েকটা ডিম সিদ্ধ বসিয়ে দিই। একজন আমাকে কমেন্টস করেছিল এগ বয়লারে ডিম সিদ্ধ করলে নাকি ডিম হাফ বয়েল হচ্ছে। তো এই দেখো, এই মেজারমেন্ট কাপে না কতটুকু জল দিতে হবে সেটুকু একদম সুন্দর লেখা আছে। তো পুরো ফুল দিলে তবেই কিন্তু ডিমটা ভালো মতো সিদ্ধ হবে, বাকি জল কম হয়ে গেলে কিন্তু হাফ বয়েল হবে। এটাই হলো ব্যাপার। তো আমি 5টা ডিম সিদ্ধ বসাচ্ছি। আমি কাপ ভর্তি করে জল দিই, কখনো কখনো একটু বেশিও দিয়ে দিই। আমার আবার হাফ বয়েল একদমই পছন্দ নয়। আজকে আমি পোস্ত দিয়ে ডিম রান্না করব। আমি আগে কখনো করিনি, আজ প্রথম করব। তবে তার আগে ডাঁটাটা রান্না করে নিই, আর সেই সাথে ডিম পোস্তের জন্য যা যা দরকার সেগুলো একটু জোগাড় করে নিই। আলু আর ডাঁটাটা ভাজা হয়ে গেছে, আর এবার সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার একটা পেস্ট দিয়ে দিলাম। আর কিচ্ছু দেবো না গুঁড়ো মশলা, শুধু লবণ আর হলুদ দিয়েছি। এটা কে এসেছে গো? এটা কে এসেছে? অক্ষ বাবু, এটা কে এসেছে? অক্ষ বাবু, ঘুম হয়ে গেল বাবা? এত তাড়াতাড়ি ঘুম হলে হবে? জেমা রান্না করবে, জেমা রান্না করবে, রান্না করবে, জেমা রান্না করবে গো। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। দিদিভাইকে দেখে হাসি দেখো, দিদিভাইকে দেখে হাসি দেখো। ওরে বাপরে।
পেঁয়াজ আর টমেটোগুলো একটু কেটে নিই। পেঁয়াজ খাবে তুমি? জেমা পেঁয়াজ কাটছে, তুমি পেঁয়াজ খাবে?
এই আর একটা তোকে যাবে দেখ, আর একটা হয়ে গেছে যে, এখানে তো যাবে, দেখ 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 দেখ।
না না না, নিবই না।
ডাঁটা রান্না হয়ে গেছে, এটা নামিয়ে নিই।
হয়ে গেল, হাসি হয়ে গেল।
একাই হাসছে, আমি কিচ্ছু বলিনি, একাই হাসছে, একাই হাসে। কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ডিমগুলো একটু ভেজে নিই। একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, ডিমগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে সামান্য একটু তেল দিলাম। তেলের উপরে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর এবার কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার আমি একটা মশলা রেডি করব, তার জন্য দিয়ে দিচ্ছি পোস্ত আর দিয়ে দিচ্ছি 4টে কাজু, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আর এবার এটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের আখি কত বড় হয়ে গেছে দেখো। আমি মশলা করতে গেছিলাম, আখি পেঁয়াজ ভাজছে। এই তো বাবা, এই তো বাবু উঠে পড়েছে। মশলাটা হয়ে গেছে। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ। এবার যে পোস্ত আর কাজুটা বাটলাম সেখান থেকে খানিকটা দিয়ে দিচ্ছি, পুরোটা দেবো না। আর আমি কিন্তু আর হলুদ দেবো না, যেহেতু ডিম ভাজার সময় হলুদ দিয়েছি তাই আর হলুদ দিলাম না। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। আর এবার ডিমগুলো দিয়ে দিলাম। আর এবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। আখির 2 ঘন্টা আগে ভাত খাওয়া হয়ে যেত, আমার জন্যে আখির খেতে দেরি হয়ে যাচ্ছে আজকে। কি করব, জেম্মা পারে না, লটপট জেম্মা, কি করবে ও?
যে পোস্তটুকু রেখেছিলাম সেটুকু এবার দিয়ে দিলাম। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবশেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ডিমের ঝোল রান্না হয়ে গেছে। আখিকে এবার একটু দিয়ে দিই, অনেকক্ষণ থেকে আখি বসে আছে। গ্যাস বন্ধ করে দিলাম। হ্যাঁ, এবার ছোটিকে একটু দিয়ে আসি। নিন, এবার আমার খাবারটা বেড়ে নিই। তুমি তো শশা এনে দিলে না হাট থেকে, আমার মাথাতেই নেই।
তুই আমাকে বলিস? তো বলিনি।
তাহলে স্যালাডটা খাবো কি দিয়ে? এবার আখির সাথে আমিও খেতে বসি। ডাটা তো খেলে না, খাবে একটা?
খাই না।
ডাটা খাও না? আমার খাওয়ার আগে মাছি আসছে খেতে, ভাবো কি সাহস, কত কষ্ট করে রান্না করলাম আর মাছি চলে আসছে আমার আগে খেতে।
মাছ তো আসেনি এখনো।
কত স্পর্ধা দেখো। হুম হুম, ডাটাটা খেতে কিন্তু দারুণ হয়েছে, খেলে না তাই সত্যি। ডাটা তো ভীষণ ভালো খেলাম। এবার ডিমের ঝোলটা খেয়ে দেখি। ভাবলাম ডিমের কুসুমগুলো বেরোবে না, কিন্তু দু একটা বেরিয়ে গেছে। খেতে কিন্তু বেশ ভালোই লাগছে, তবে ঝোলটা যদি আরেকটু গামাখা হতো বেশি ভালো লাগতো। আমার গ্যাসে না জোর নেই, কি হয়েছে কি জানি। ডিমের ঝোল খেয়েছো? কেমন লেগেছে খেতে? ভালো লেগেছে? আমারও খাওয়া দাওয়া করে বাসন ধোয়া হয়ে গেছে, সেই সাথে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। এখন ঘর দুটো মুছবো। যখন আমি খাবার বাড়ছিলাম তখন না একটা আলু পড়ে গেছিলো, আর সেই আলুটা পায়ের তলায় পড়েছিল, বুঝতে পারিনি। সারা ঘর হেঁটে বেরিয়েছি। এখন জেমার কাজ বেড়ে গেছে বাবা, আবার ঘর মুছতে হবে জানো। ঘামাচি হয়েছে না আমাদের নেতুবাবুর, দেখো আমারও গলা দিয়ে ঘামাচি হয়েছে, নেতুবাবুরও গলা দিয়ে ঘামাচি হয়েছে। ঘরটা মুছতে না মুছতেই বৃষ্টি চলে এসেছে। বৃষ্টি হবে কিনা জানি না, তবে কারেন্ট তো চলে গেল।
ছোটিও এক বালতি জল নিয়ে চলে এলো। হ্যাঁ, খাওয়ার জলটাই মেন। সন্ধ্যাবেলায় 3 কাপ চা করে নিয়েছি। ঝড় বৃষ্টি কিছুই হলো না, কিন্তু কারেন্ট চলে গেছে।
এ না, এখানে পেঁপে জামা এটা নে।
দেখো নাও,
বিস্কুট বলে আসবে রাত 11টার সময়।
এবার চাটা খাই আমিও।
আমি এখানে বসে আছি।
আজকে অনেক দিন পর বিস্কুট খাচ্ছি, জানি খেলে হয়তো অ্যাসিড হবে, তবুও খাচ্ছি।
জন্ম দিব।
6-এর পরে বর্গীয় জল লেখো। আজকে রাত্রে না একটু চাও করব, তো তার জন্যে বেশ কিছু সবজি ধুয়ে রাখলাম। এবার এই সবজিগুলোকে কেটে নিই। নেতুবাবু মাসিমণিদের ব্যায়াম দেখাবে, করো।
1 করো, 1 2 1 2 3 1 করো।
1 2 1 2 1 2
না 1, এই যে 1 2 3 4।
2 1 4 1 2
না আগে হাত মেলো, 1 হাত মেলো, হাত মেলো, এই যে 1 1 1 1, এই যে 1 2,
আগে 1, ওই যে মা দেখাচ্ছে যেভাবে সেভাবে করো।
2
তারপর 3 হাত মেলে দাও, 4 নিচে নামিয়ে দাও, ও একসাথে করো 1 2 3 4। 1
1 2 3 4 1 2 1 2 3 4।
3টা রাখে না, 3টা চট করে নাম দেয়। এটা ধ্যান, এটা ধ্যান হচ্ছে। তারপরে ওই শুয়ে পড়ে, পায়ের আঙুল ধরো, আঙুল ধরো,
পড়ে গেলাম।
চটপট লিখে ফেলো, তারপর চাউমিন খাবো।
রেখে লেখো, স্লিপ নিচে রেখে লেখো, গায়ে চটে স্লিপ নিচে লেখো।
কাটাকাটি হয়ে গেছে আমার। এই দেখো আমাদের নেতুবাবু কি সুন্দর একে চন্দ্র লিখতে পারে, একা একা লিখেছে দেখো, খুব ভালো। বাকিগুলো লিখে ফেলো।
অনেক গেল।
আমি অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, তুমি লিখে ফেলো, তারপর চাউমিন দেবো।
চাউমিন খাবো।
হ্যাঁ তো চাউমিন কবে।
চাউমিন খাবে, চাউমিন।
যাচ্ছে ওখানে যাচ্ছে ভিতর
চাউটা সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি।
এদের সঙ্গে
এদের সঙ্গে মারামারি
এদের সঙ্গে মারামারি
করতে যাব
করতে যাবে এই পাড়ারই।
করতে যাবে একবারই। এই লিচুগুলো কিনে দেবে আমাকে,
কাকে? কেন
আমি খাবো।
তুমি খাবে? তাহলে তুমি দুষ্টামি করবে না, তাহলে আমি কিনে দেবো।
ঠিক আছে, দুষ্টুমি করি।
সেদিন কিনে এনেছিলাম তো, খেয়েছিল না? তাহলে দুষ্টামি করবে না, আবারও কিনে এনে দেবো।
ঠিক আছে,
ঠিক আছে, মনে থাকে যেন। ঠিক আছে। চাউটা নামিয়ে কয়েক টুকরো পনির ভাজতে বসাচ্ছি। আজকে পনির দিয়ে চাউটা করব। একটু লবণ দিয়ে দিলাম, পনিরটাকে ভেজে তুলে নিলাম। আর এবার আলু আর গাজরটা ভাজতে বসিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ। সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা চাউটা দিয়ে দিই।
চলে গেছি, তোমরা ভালো থাকো। দেম দেম দেম
ওখানে বসো বাবা। এবার একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি।
খাবো চাউমিন খাবো, তুমি খাবো।
তো আজকে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, সেই জন্য চাউটা করলাম। আর আজকে চাউটা না বেশ সুন্দর ঝরঝরা হচ্ছে। তো চাউটা হয়ে গেছে, এবার দুজনের জন্য একটু বেড়ে নিই। ছোটি চলে এসো। নেতুবাবু পেঁয়াজ খাবে?
ডাকছে দেখ, শুনতে পেয়েছিস?
খাবো।
ওই নাও, তোমারটা আগে খাও।
তোমারটা শুনি।
না, আমারটা আমাকে দেবে না।
আমাকে একটুখানি দিয়েছে।
তোমার এই বাটি,
কি বললো শুনলে? ওকে একটুখানি দিয়েছি, তুমি ছোট না?
তুমি ওইটুকু খাও। এই তুমি এই বাটিটা নাও, যাও দুনিয়ার বাটিতে চাপিতে
যদি না পড়ে তুলে রাখো।
তুলে রাখাই ভালো, পরে নিলে হবে। বলো জায়গা না
দিদিমা,
টেস্টি।
এটা কার জন্য? এটা কার জন্য?
দোকানের থেকে ভালো।
ওটা তোমার জন্য,
তিনটে খাওয়ার কেন?
তুমি খেয়ে নাও।
দারুণ।
আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া করে রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে বিছানাটাও করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম আজকে ও ঘরে শোবো, বাইরে ঠান্ডা কিন্তু ঘরের ভেতরে না প্রচণ্ড গরম, তো সেই জন্যে এই ঘরেই বিছানা করে নিয়েছি। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.